জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থায়ী কবে নীর, হায় রে জীবন নদে। অর্থাৎ যার জন্ম আছে তার মৃত্যু আছে এবং নদীর জল কখনোই স্থির হয়ে থাকে না। মানুষের জীবনটাকে সেই নদীর সাথেই তুলনা করা হয়েছে। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে সকল বন্ধুবান্ধবীদের অনেক অনেক ভালোবাসা ও আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। প্রায় আট দশ দিন পর বাপের বাড়ি থেকে আজ আমার বাড়ি ফিরে যাওয়ার পালা। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। কাল রাত বাড়ি পৌঁছতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো কালকে রাত্রে আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না। আর সকালবেলা উঠে স্নান টান করে পুজো দিয়ে তারপর সোজা চলে আসলাম রান্নাঘরে। আর এইদিকে দেখো আমার হাজব্যান্ড চিয়া সিডস ভিজিয়ে রেখেছিল, যেটা খাওয়া শরীরের জন্য খুবই ভালো। তো সেটা হাজব্যান্ড খেয়ে চলে গেছে আর আমার জন্য কিছুটা রেখে দিয়েছিল। তো এটাকেই আমি একটু কাপের মধ্যে ঢেলে নিয়ে তার সাথে আর একটু জল মিশিয়ে তারপর চিয়া সিডসটা খেয়ে নেব। আজ অনেক দিন পর নিজের রান্নাঘরে আবার সেই একই ডিউটিতে ফিরে চলে আসলাম। আর এদিকে দেখো সকালবেলা আমার জন্য চা বসিয়ে নিলাম। আর কাল রাত যেহেতু আমি বাড়ি ফিরেছি, তো কাল রাত আর বেলকনিতে আমার আসা হয়নি। তো আজ সকাল হতে না হতেই আমি বেলকনিতে ছুটে চলে এসেছি আমার এই ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর বন্ধুদের সাথে দেখা করতে। আর এই যে দেখো বেলকনিটাতে কত রকমের ফুল ফুটে আছে। তো যাই হোক, এরই মধ্যে আমি কিছু সবজি কেটে রেখেছিলাম। এতদিন আমিও বাড়িতে ছিলাম না, আর আমরা যাওয়ার চার পাঁচ দিন পর হাজব্যান্ডও চলে গেছিলো কাকুর বাড়িতে। তো ফ্রিজে অল্প স্বল্প যা সবজি ছিল সেটা দিয়ে আজকের বেলাটা চালিয়ে দেব। আর বিকেলবেলা হাজব্যান্ড অফিস থেকে আসার পথে সবজি নিয়ে আসবে। তো এদিকে দেখো আলু বরবটি কেটে রেখেছি, আর এদিকে ছোট বেগুনগুলোকে কেটে তারপর এটাকে একটু পেঁয়াজ দিয়ে ভাজা করে নিচ্ছি। কাকু যখন হাসপাতালে ছিল সেই সময় থেকে একটা ব্যস্ততা ব্যস্ততার মধ্যেই আমাদের দিনটা কেটে গেছিল। তারপর একদিন হঠাৎ কাকু খুবই অসুস্থ হয়ে মারা গেল। তো সেই থেকে যে একটা ব্যস্ততা ছিল, মন খারাপ ছিল, কিভাবে যে সময়গুলো পার হয়ে গেছে বুঝতেই পারলাম না। তো যাই হোক, এদিকে আমার ডাল ভাজা হয়ে গেছে। আজকে একটু বুটের ডাল করেছি, কারণ মেয়ে না হলে খেতে চায় না। আর এদিকে আলু, পটল আর কাঁকরোল ছোট ছোট করে কেটে নিয়েছি। সবই সবজি অল্প অল্প ছিল, তো সেগুলো দিয়ে একটু রান্না করে নিলাম আজকের বেলাটা। আজ না শরীরটা বড়ই ক্লান্ত লাগছে। এতদিন কাকুর বাড়িতে ছিলাম, আর এরকম একটা বাড়িতে ঘুম খাওয়া কোনোটাই ভালো মতো হয় না, সবসময় কাজের ব্যস্ততার মধ্যে দিয়েই চলে গেছে। তো আজ বাড়িতে ফিরে আবার সেই রুটিনগুলো একভাবে করে যাচ্ছি। কাজ যদিও করছি, কিন্তু শরীরটা কিন্তু একদমই সাথ দিচ্ছে না। তো যাই হোক, দেখো এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে, আর ওদিকে হাজব্যান্ডকেও আমি খেতে দিয়ে দিয়েছি।
হাজব্যান্ড খেয়ে দিয়ে অফিসে চলে গেছে। আর এদিকে দেখো মেয়েকে ঘুমটুম পাড়িয়ে আমি এখন চলে আসলাম এই আমাদের অফিস রুমে। এতদিন যে আমি বাড়িতে ছিলাম না, আর এই যে দেখতেই পাচ্ছ নিজের চোখে যে আমার এই স্ট্যান্ডগুলোতে কি পরিমাণ ধুলো জমেছে, পুরো ঘরটাই নোংরা হয়ে আছে, যেটা একদিনেই আমার পরিষ্কার করা তো সম্ভব না, তাই অল্প অল্প করে আমি কাজগুলো করছি। কাকু মারা যাওয়ার খবর পেয়েই আমি আর দিদি চলে গেছিলাম, আর হাজব্যান্ড বাড়িতেই ছিল। তো যাই হোক, ছেলেরা বাড়িতে থাকলে নিজের কাজকর্ম নিয়েই ব্যস্ত ছিল। হাজব্যান্ড রান্নাবান্না করেছে, খেয়েছে, অফিসে চলে গেছে, কিন্তু বাদবাকি যে এক্সট্রা কিছু কাজ থাকে সেগুলো কিন্তু করার সেরকমভাবে সময় হয়নি, কারণ পেপার ওয়ার্ক অনেক ছিল। তো ঘরটা প্রচণ্ডই নোংরা হয়ে আছে। আর এই যে দেখো পুরো র্যাকের অবস্থা, এদিকে র্যাকটা খুলে ধুলো পড়ে কী যে হয়ে আছে তোমরা তো নিজের চোখেই দেখছো। তো আজকে আমি এই র্যাকটাকেই শুধু পরিষ্কার করছি, বাদবাকি কাজ আস্তে আস্তে অল্প অল্প করে করব। আর অনেক কাজ ছিল, সকাল থেকে অনেক কাপড় ধুয়েছি, সবটা তো আর ভিডিওতে রেকর্ডিং করে দেখানো সম্ভব না, তো যতটুকু পারি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে র্যাকটা দেখো, এটা কিন্তু আমার অনেক শখের। ঘর সাজানোর জন্য অনেক কিন্তু দামি জিনিসের প্রয়োজন হয় না, যদি মনে ইচ্ছা থাকে ঘরটাকে আমি একটু সুন্দরভাবে গুছিয়ে রাখবো, তাহলে ছোট ছোট সাধারণ জিনিস দিয়েও কিন্তু ঘরটাকে সাজানো যায়। তো আমাদের নিজের যখন বাড়ি ছিল না, আমরা বিয়ের পর ভাড়া ঘরে ছিলাম, আর শ্বশুরবাড়ি যেহেতু অনেক দূরে, তো কাজের সূত্রে তো আমাদের ভাড়া ঘরেই থাকতে হতো। তো সেই ঘরে থাকা অবস্থাতেই এই স্ট্যান্ডটা আমরা কিনেছিলাম। এখানে আগে আমরা অনেক শোপিস রাখতাম, আর এখন যখন নিজেদের ফ্ল্যাট হয়েছে, তো এখন এই স্ট্যান্ডটাতে আমরা ইনডোর প্ল্যান্টসগুলো রাখার কাজেই ব্যবহার করছি। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলছি আর ধুলোগুলো আমি পরিষ্কার করে চলছি, তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ যে কী পরিমাণ না ধুলো জমেছিল। তো যাই হোক, আস্তে আস্তে এই সমস্ত কাজ আমার করতেই হবে, যদিও শরীরটা একদম ভালো লাগছে না। আর এই যে দেখো মানি প্ল্যান্টটা, মানি প্ল্যান্টটাতেও হয়তো জল দিতে ভুলে গেছিলো হাজব্যান্ড, একদম শুকিয়ে গেছে। তো এটাকেও আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর একটু জল দিয়ে দেব। আর এই পাতাগুলো যে ধুলোয় ভরে আছে এগুলোকেও কিন্তু আমি আস্তে আস্তে মুছে দিচ্ছি। এই যে আট দশটা দিন কাকুর বাড়িতে আমাদের কিভাবে পার হয়েছে বুঝতেই পারলাম না। মনে হলো যে কিছুদিন আগের কথা, যখন কাকু ছিল আমরা কাকুকে হাসপাতালে দেখতে গেছিলাম, আর আজ কিন্তু বাড়িটা সম্পূর্ণই ফাঁকা, বাড়িতে কেউই নেই। কাকু চলে যাওয়ার সাথে সাথে সম্পূর্ণ ঘরটা যেন একেবারে ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার পুরো স্ট্যান্ডটা মুছা হয়ে গেছে। আর এবার এই গাছগুলো যেখানে ছিল জায়গায় সুন্দর করে সেট করে রেখে দিচ্ছি। ইচ্ছে ছিল আমার এই চেম্বারের যে বুকশেলফটা আছে সেটাও পরিষ্কার করব, কিন্তু সেটা আজকে আর করতে ইচ্ছে করছে না, শরীরটাও ভালো লাগছে না।
আর যারা আমার ভিডিও সবসময় দেখে আসছো তোমরা তো সবাই জানো যে গাছপালা আমার কতটা ভালো লাগে। আর এই যে দেখো এতদিনে আমার গাছগুলো একদম ধুলো পড়েছিল, তো মানি প্ল্যান্টের পাতাগুলো পর্যন্ত আমি মুছে দিয়েছি, যেহেতু এটা ঘরের ভেতরে থাকে তো পাতাগুলোতে ধুলো ধুলো থাকলে ভালো লাগে না। আর এই যে দেখো পাতাগুলো মুছে দেওয়ার পর মনে হচ্ছে গাছটার মধ্যে যেন নতুন প্রাণ ফিরে এসেছে। একটা কথা আছে, দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম বুঝি না, ঠিক সেরকমই মানুষ যত সময় আমাদের আশেপাশে থাকে আমরা কিন্তু মানুষের সেই মর্মটা আমরাও বুঝি না। অনেক সময় আমরা নিজেদেরকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে যাই যে প্রিয়জনদেরকে আমরা একটু সময় দিতে পারি না। তো আজ কাকু চলে যাওয়ার পর বাড়িটা যখন সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে তখন বুঝতে পারছি যে বাড়িতে একজন গার্জিয়ান থাকা, একজন গুরুজন থাকা কতটা গুরুত্বপূর্ণ। মাথার উপরে যদি একটা ছাদ থাকে তাহলে সব কিছুই যেন সুরক্ষিত মনে হয়। আর এই যে দেখো বাড়ির কাজ করতে করতে কিন্তু দিনটা প্রায় শেষ হয়ে গেছে, সন্ধেই হয়ে যাচ্ছে। তো সন্ধেবেলা আর ভালো লাগছিল না, একটু শুয়েছিলাম, তো তাই তোমাদের সাথে সন্ধেবেলার আর কিছুই শেয়ার করলাম না। এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এতদিন আমরা যেহেতু কাকুর বাড়িতে ছিলাম, আর একটা এরকম শ্রাদ্ধ বাড়িতে তো সবসময় নিরামিষই খাওয়া হয়, আর আমার মেয়ে একটু মাছ মাংস খেতে ভালোবাসে, তো নিরামিষ খেয়ে খেয়ে ওর একদম ভালো লাগছিল না। তো সেখান থেকেই সে বলছিল যে, মেয়ে বলছিল যে চিকেন খাবে চিকেন খাবে, আর ওইসব জায়গাতে তো আর চিকেন বানানো যায় না। তো আজ বাড়ি ফিরে এসে হাজব্যান্ডকে বললাম, তো মেয়ের জন্য একটু করেই চিকেন নিয়ে আসলো। আর সেই মেয়ের ফরমাইশ রাখতেই, মন রাখতেই একটু চিকেন রান্না করে নিচ্ছি। তো কাকুর বাড়িতে যতদিন ছিল আমার মেয়ে, আমরা যতদিন ছিলাম, তো আমার মেয়ে খাওয়া দাওয়া প্রায় বন্ধই করে দিয়েছিল, তো ওর জন্যই আজকে একটু রান্নাটা করলাম। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আজ তাহলে চলি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।